আজকে দেখাবো আচার দিয়ে আমড়া মাখা কিংবা আমড়া ভর্তার একটা রেসিপি, খুবই মজাদার এটা। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো চলুন আমরা দেখে আসি। প্রথমেই হচ্ছে এখানে আমড়াকে একটা গেটার দিয়ে হচ্ছে এভাবে কুচি কুচি করে নিতে হবে। এই যে কতটুকু আমড়া আছে এখানে। তো এই যে দেখতেই পাচ্ছেন এভাবে হচ্ছে একদম আলু কুচির মতো করে নিতে হবে। এরপর হচ্ছে এগুলাকে একটা বাটির মধ্যে এখন নিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে এর মধ্যে কয়েকটা কাঁচা মরিচ, এরপর হচ্ছে একটুখানি চিনি আর হচ্ছে গোলমরিচ দিয়ে দিলাম। তো বেশি কিছু আসলে দেওয়া হবে না, তারপরে হচ্ছে এই আমড়া মাখাটা খেতে ভীষণ মজার। তো প্রথমেই এখানে আচারের তেল দিয়ে দেওয়া হচ্ছে এখন। তো এটার মধ্যে আচারের তেল, তারপর হচ্ছে আচারও আবার দিব। আচারের তেল দিয়ে দিলাম। এরপর হচ্ছে এখন কয়েক টুকরা আচারও দিয়ে দিলাম। এরপর হচ্ছে এখন এগুলাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো একটুখানি হচ্ছে লবণও দিয়ে দিলাম। তো এটা এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে আমরা মাখলে কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। আপনারা হচ্ছে একবার হলেও ট্রাই করে দেখবেন। তো আরও কয়েক টুকরাও হচ্ছে আচার দিয়ে দেওয়া হয়েছে। সবগুলাকে এখন ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু এই আমড়া মাখাটা রেডি হয়ে যাবে। আর এটা খেতে কিন্তু অসাধারণ মজার হয়। তো এই যে এটা কিন্তু এখন মাখানো শেষ। অবশ্যই হচ্ছে এভাবে একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ মজার হয়ে থাকে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।